আমার পুত্রের আরো ফুলা মানে মারে। আব্বা কও, কও, আব্বা কও। কও।
এ বেটা, এখন হ্যাঁ। দেখাম। দুশনি কারে লাগাইতারে। দেখাম। মাইয়া, আম্মা, আমার মারছে। আম্মা, আমার মারছে। আম্মা, আমার মারছে।
মফিজ কই গেল রে? এ, চেহারা আমার। কি রে মফিজ, তুই কান্দস? আয়, আমার পুতেরে কেন মারছে?
আমার মারছে, আমার মারছে, মারছে আমারে।
এই গোলামের পুত, হ্যাঁ, আমার ছেলেরা কান্দে তো। হ্যাঁ, এই গোলামের পুত, না, না, হ্যাঁ। আয়, আয় রে, পুত তোমার, আয় রে, সকাল থেকে খাই না রে, 10টা বাজে গেছে বাবা, আয়ো, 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 বাবা, আয়ো। আয় রে, সকাল থেকে কিছু খাই না, আয় রে, 10টা বাজে গেছে গা। আয় বাবা, তুমি মজা করছো কি রে গরমের মধ্যে? আয় রে, কি টায়ার টুয়ার লইয়া খেলতাছে রে।
টায়ারটা দেবো মানে আমি গেলাম।
না বাবা, কেমন লাগতো না বাবা, অন কেমন লাগতো না, অন দুলা খাইলো বাবা। না খাইতে না খাইতে আমার
না, আমি খাইতাম না, আমি খাইতাম না।
আরে বাবা, দুলা খাইলো বাবা, আয় রে, সর্বনাশ করছে।
আমি গেলাম।
বাবা, আয়, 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 বাবা, আরে বাবা, এই দুলা খাইলো বাবা।
না, আমি খাইতাম না।
এ ভূতা, এই যে গোলামের ভূতানটা বকে দিছি না? হ্যাঁ? আয় রে, গরমের মধ্যে আমার বুলা মোজাটি পিন্দে তুইছে। আহা, রে। মোজাটি খুললে লাই। আব্বা দুলা কালো, আব্বা, দুটা, দুটা মেরে বাবা না, আমার লক্ষ্মী না, আমার সোনা না, কালো। আব্বা কালো। কালো, আব্বা, কালো, কালো, দুটো, দুটো, দুটো পিঠা খাও, আব্বা, দুটো পিঠা খাও, নো।
না, আমি একদম খাইতাম না।
আব্বা না বলা, no, no, no.
না, আমি একদম খাইতাম না।
বাবা না, কালো, বাবা, কালো, কালো, কালো।
আমার মাছ রে, আমি খাইতাম না।
না, আব্বা, এটা বকে দিছি, আয় রে, বকে দিছি, আর মারতো না, বাবা, আর মারতো না, খাও। নো।
না, আমি খাইতাম না।
আব্বা, খাও, খাও, আব্বা, খাও।
আমি আর খাইতাম না।
আরটা কালো, আব্বা, একটু কালো, আব্বা, নো। আমার লক্ষ্মী বাবা, না খাইতে না খাইতে আমার পোলাটা বুয়া হয়ে গেছে বাবু। তা বাবা।
আমি পানি খাইলাম।
আব্বা, পানি খাইবা তুমি?
পানি খাইলাম।
আচ্ছা, আব্বা, পানি আনতেছি তোমার লাগি। এটা তো তুই যাই। নো, নো, আব্বা, কও, কও, আব্বা, কও।
পানি দাও।
কও।
আমি খাইতাম না আমি।
আর একটু কালো, আব্বা, আর একটু।
না, আমি আর খাইতাম না।
কালো, আব্বা, নো, আর একটু কালো, নো।
না।
নো, আব্বা না বলা, আমার সোনা, আমার লক্ষ্মী বাবা।
না।
কালো বাবা, না, কালো। এই যে, এই যে বুড়ি আইতাছে, আরে রে।
এই যে কুত্তা,
কুত্তা আইতাছে, কুত্তা আইতাছে রে, কুত্তা কামড় বুড়ি, আব্বা, কালো, কালো, কালো।
কুত্তা আইতাছে, কুত্তা।
ও, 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 কালো, কালো।
তোমার আব্বা বিদেশ থেকে আমারে ফোন দিয়ে জিগা, আমার পোলা কেমন আছে? আমি কই, তোমার পোলা বাসা ভালাই আছে। এখন তো যাই দে হে, আড্ডি গুড্ডি বার হয়ে গেছে গা, তো আমারে মারবো। আব্বা, নো কও।
না, আমি আর গেলাম না।
আব্বা, আর একটু নাহলে তোমার আব্বা আমারে মারবো।
না, আমি গেলাম না। আমি গেলাম।
না, আব্বা, না।
না, আমি গেলাম
আর কেমন লাগছে না, আব্বা, মন কেমন লাগছে না?
আমি গেলাম।
আব্বা, না। আব্বা, না, কালো, আব্বা, আব্বা, কালো, আব্বা। না, না, এই তাসা রইদ আব্বারা। এখন কেমন লাগতো না? বিকালে খেলবো, হ্যাঁ? আচ্ছা, আব্বা, একটু ঘুমানো, হ্যাঁ? এটা না তো, আব্বা, তুমি একটু ঘুমাও, ভাই, ভাই, ভাই। আর আব্বা, না, মামা, মামা, কুলিটা ঘুমাও। একটু ঘুমাও, আব্বা। পরে বিকালে খেলবো, আব্বা, হ্যাঁ? ঘুমাও, আব্বা, ঘুমাও। আমার পুতটা, ও, কি হইছে রে? এর বাপের আমি কি জবাবটা দেন? আল্লাহ গো। আমার পুতটার আরো পোলা মানে মারে। হ্যাঁ? আমার 10টা না 5টা না, একটা মাত্র ছেলে আমার। এই ছেলেটা মাইরে করছে কি? আড্ডি গুড্ডি ভাসায় আনছে রে, কি কামটা হইছে?